এই ধরনের আরও কবিতা শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আরে আরে ও কি করো পেলাম বিশ্বাস, ফোঁস ফোঁস অত জোরে ফেলো না কো নিঃশ্বাস। জানো নাকি সে বছর ওপারে ভূতনাথ নিঃশ্বাস নিতে গিয়ে হয়েছিল কুপোকাত। হাঁপ ছাড়ো ফ্যাঁস ফ্যাঁস ওরকম হাঁ করে, মুখে যদি ঢুকে বসে পোকামাছি মাকড়ে। বিপিনের খুড়ো হয় বুড়ো হলো সেই রায়, মাছি খেয়ে পাঁচ মাস ভুগেছিল কলেরায়। তাই বলি সাবধান করোনাকে ধূপ ধাপ, ঢিপি ঢিপি পাই পাই চলে যাও চুপচাপ। চেও না কো আগে পিছে, যেও না কো ডাইনে, সাবধানে বাঁচে লোকে এই লেখা আইনে। পড়েছ তো কথামালা, কে যেন সে কি করে, পথে যেন পড়ে গেল পাতকর ভেতরে। ভালো কথা, আর যেন সকালে কি দুপুরে নেও না কো কোনো দিন ঘোষেদের পুকুরে। এরকম মোটা দেহে কি যে হবে কোন দিন, কথাটাকে ভেবে দেখো কিরকম সঙ্গী। চটো কেন হয় নয় কে বা যেন স্পষ্ট, যদি কিছু হয়ে পড়ে পাবে শেষে কষ্ট। মিছিমিছি ঘ্যান ঘ্যান কেন করে তক্ক, শিখেছ জ্যাঠামো খালি ইঁচড়ের তো বক্ক। মানবে না কোনো কথা চলা ফেরা আহারে, একদিন টের পাবে ঠেলা কয় কাহারে। রমেশের মেসো মামা সেও ছিল শেয়ানা, যত বলি ভালো কথা কানে কিছু নেয় না। শেষকালে একদিন চাঁদনির বাজারে পড়ে গেল গাড়ি চাপা রাস্তার মাঝারে।
এই ছিল আজকের কবিতা, ধন্যবাদ।